নমস্কার, শুভ সকাল। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওয় সকলকে অন্তর থেকে স্বাগত। আজ তেসরা জানুয়ারি, মানে নতুন বছরের তিন নম্বর দিন, তাই প্রথমেই আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনাদের নতুন বছর যেন ভীষণ ভালো কাটে। তো চলুন আপনাদের সাক্ষী রেখে নতুন বছরের প্রথম ভিডিওটা শুরু করি। জানেন তো, আজকাল কোনো অকেশন হোক বা কোনো পুজো পার্বণ, রাস্তাঘাটে এত মারাত্মক ভিড় হয়, তাই বছরের প্রথম দুটো দিন আমি প্রথমেই ঠিক করেছিলাম যে কিছুতেই বাড়ি থেকে বেরোবো না। তাই তিন নম্বর দিন সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমার বাড়ির খুবই কাছে একটা খুব সুন্দর মন্দির আছে, ভাবলাম চলুন আপনাদেরকেও সেখান থেকে ঘুরিয়ে আনি। আজ তো শুক্রবার, ঘড়িতে এখন বাজে সাড়ে নটা। আমরা তিন বান্ধবী মিলে এখানে এসেছি, কিন্তু এসেই দেখুন কি কাণ্ড, এত সুন্দর দৃশ্য দেখে আমাদের তিনজনেরই পা এখানে আটকে গেছে। তো চলুন অল্প একটু ছবি তুলে তাড়াতাড়ি আমরা মন্দিরের দিকে যাই। আমরা যে মন্দিরে এসেছি এটা হলো ভূতনাথ মন্দির। কলকাতার আহিরিটোলায় একদম গঙ্গার পাড়েই রয়েছে এই মন্দিরটা। আর মন্দিরের উল্টো দিকে রয়েছে বেশ কয়েকটা দোকান। এরকমই একটা দোকান থেকে আমরা ফুল, মালা, মিষ্টি সব নিয়ে নিয়েছি। এবার চলুন ভেতরে যাই। আর চলুন যেতে যেতে আপনাদেরকে এই মন্দিরের ব্যাপারেই কিছু কথা বলি। জানেন তো, প্রায় তিনশো বছরের পুরনো এই মন্দিরে এখনও আরতি হয় চিতাভস্ম দিয়ে। শুনতে কেমন অবাক লাগছে না? আপনাদের মতন প্রথম যখন শুনেছিলাম আমিও জানেন তো চমকে উঠেছিলাম। এই মন্দিরের পাশেই রয়েছে নিমতলা শ্মশান, আর সেই শ্মশানের চিতার ছাই এই মন্দিরে নিত্যদিনের পুজোর আরতিতে ব্যবহার করা হয়। তবে হ্যাঁ, এখানে আসলে কিন্তু আপনার একেবারেই সেই গা ছমছমে ব্যাপারটা কেটে যাবে। আপনি কে, কোথা থেকে আসছেন, ভবিষ্যতে কোথায় যেতে চান, আপনার কি পরিচয়, এখানে ভগবান শিবার সামনে দাঁড়িয়ে আপনার সবই খুব নগণ্য মনে হবে। অন্তর থেকে তাকে উপলব্ধি করলে, অন্তত তাকে উপলব্ধি করার চেষ্টা করলে আপনার ভিতর থেকে সব ভয় সমূলে নির্মূল হয়ে যেতে বাধ্য। যদি আপনি এখানে ভ্রমণার্থী হিসেবে আসেন তাহলে হয়তো আপনি অন্য রকমের অভিজ্ঞতা সঞ্চয় করে ফিরবেন। তবে আপনি যদি স্বয়ং তার কাছে আসেন, তার সাক্ষাতে এখানে আসেন, তাহলে জোর গলায় বলতে পারি আপনি ওনাকে উপলব্ধি করেই ফিরবেন। এখানে না আকাশে বাতাসে অদ্ভুত একটা শান্তি মিশে আছে, মনে হয় সর্বক্ষেত্রেই উনি বিরাজমান। অন্তর থেকে ওনাকে প্রার্থনা করলে হয়তো সত্যিই ওনাকে উপলব্ধি করা যায়। আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি মোটা বাবার মন্দিরে। ভূতনাথ মন্দির থেকে ওই মিনিট পাঁচেকের হাঁটা। এই মন্দির নিয়েও আপনাদের সাথে অনেক গল্প করব। তার আগে চলুন দুধ গঙ্গা জলের একটা ঘটি নিয়ে নিই। এগুলো এখানে পঁচিশ টাকা করে পড়ে, তবে আপনারা চাইলে কিন্তু বাড়ি থেকে সব গুছিয়েও আনতে পারেন। চলে এসেছি মন্দিরের একদম সামনে। বাবা, দেখছেন বট অশ্বত্থের কত বড় বড় শিকড়, আর এই যে ইট কাঠ পাথর, এরা যে কত না জানা ইতিহাস বুকে বয়ে নিয়ে কত কত বছর ধরে এভাবেই দাঁড়িয়ে আছে।
কি অপূর্ব লাগছে না দেখতে। আর এই যে যিনি সামনে দণ্ডায়মান, ইনি হলেন দুর্গেশ্বর মোটা মহাদেব। ইনি কিন্তু এখানে মোটা বাবা নামে খ্যাত। জানেন, অদ্ভুত ব্যাপার, এই মন্দিরের এক কোণায় মোটা মোটা দুটো শিকল রাখা। কারণ কি জানেন, এখান থেকে নাকি মহাদেব বেশ কয়েকবার উধাও হয়ে গেছেন এবং তারপরে ওনাকে কোথায় পাওয়া যায় জানেন? পাশেই গঙ্গা থেকে ওনাকে আবার উদ্ধার করা হয়। তারপরে আবার এখানে এনে ওনাকে ভালো করে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, যাতে এখান থেকে কোথাও না যেতে পারেন। তবে এখানে শিকল রাখুন আর যাই রাখুন, আমার মনে হয় উনি এখানে থাকতে চান, তাই উনি এখানে আছেন। নাহলে ওনাকে এখানে শিকল দিয়ে বেঁধে রাখবো আপনার আমার কি সাধ্যি বলুন? থাকতে না চাইলে তো কোনো মানুষকেও বেঁধে রাখা যায় না, এ তো আপনার আমার সকলেরই জানা। তাহলে স্বয়ং ভোলানাথকে কি করে শিকল দিয়ে বেঁধে রাখা যায়? তবে হ্যাঁ, বেরিটা ভক্তির হলে হয়তো বিষয়টা আলাদা ব্যাপার। তো চলুন, মোটামুটি সব মন্দিরেই আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির পথ ধরা যাক। আর এত সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলুন আপনাদের সাথে আরও কিছুক্ষণ গল্প করি। এখন আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটা মিলেনিয়াম পার্ক সংলগ্ন এলাকা। চাইলে আপনারাও কিন্তু এখানে দুদণ্ড সময় কাটাতে আসতেই পারেন। এত অপূর্ব জায়গাটা। আর দেখুন ওই দূরে কাকে দেখা যাচ্ছে, ময়ূরপঙ্খী নাও। ময়ূরের মতন এরকম আকৃতি হওয়ার কারণে এই নৌকাটার নাম ময়ূরপঙ্খী। মিলেনিয়াম পার্কের যে ফেরিঘাট আছে সেখান থেকে ওই বিকেল সাড়ে পাঁচটা কি সন্ধে সাড়ে ছটার সময় এই ময়ূরপঙ্খী ছাড়ে। চা কফি খেতে খেতে সুন্দর সানসেট আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আশেপাশের কয়েকটা জায়গায় কিন্তু ঘুরে আসতেই পারেন। আর ফেরার সময় গঙ্গাঘাটের আরতি দেখতে দেখতে বাড়ি ফিরবেন। কিংবা যদি নৌকা বিহার না করতে চান, এখানে কিন্তু আপনার জন্য একাধিক অপশান রয়েছে। একদম কাছেই রয়েছে ফ্লোটেল, যেখানে কিন্তু আপনারা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিংবা সানসেট উপভোগ করতে করতে সেরে নিতে পারেন লাঞ্চ কিংবা ডিনার। একবার ভাবুন তো, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যর মাঝে আপনি আপনার পরিবারের সকলের সাথে এসেছেন ডিনার কিংবা লাঞ্চে, কি সুন্দর না? তো যাই হোক, প্রায় গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। এবার আপনাদের সাথে শেয়ার করি আপনারা ভূতনাথ মন্দিরে কিভাবে আসবেন আর কখন আসবেন। ভূতনাথ মন্দির মোটামুটি সকাল ছটার পরেই খুলে যায়, তবে সকাল সাড়ে ছটার পরে আসলে আপনারা খুব ভালোভাবেই পুজো দিতে পারবেন। আর মন্দির রাত্রি আটটা অবধি খোলা থাকলেও দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত ভোগ, আরতি এই সব কিছুর কারণে কিন্তু একটু বন্ধ থাকে। ওই সময়ও আপনারা দর্শন করতে পারবেন, তবে আমার মনে হয় ওই সময়টা ছেড়ে তার আগে কিংবা পরে আসাটাই ভালো। সকাল নটা দশটা ওই সময়টায় মনে হয় ভিড়টা তুলনামূলক কম থাকে, তবে যদি সোম, মঙ্গল কিংবা শনিবার হয় তবে অবশ্যই ভিড় থাকবে। এবার আসি আপনি এখানে কি করে আসবেন। আপনি যদি ট্রেন পথে আসেন তবে দমদম থেকে শোভাবাজার আহিরিটোলা কিংবা বড়বাজার যে কোনো স্টেশনে নেমে অল্প কিছুক্ষণের হাঁটা পথেই আপনি এখানে চলে আসতে পারবেন। তবে বড়বাজার স্টেশনটা তুলনামূলক একদমই কাছে। কিংবা বিধাননগর স্টেশন থেকে আপনি বাস কিংবা অটো করেও আসতে পারেন। বাসে করে আসলে আহিরিটোলা মোড়ে আসতে হবে, আর অটো করে আসলে আহিরিটোলা লঞ্চ ঘাট, সেখান থেকে মিনিট খানেকের হাঁটা, একদম কাছেই। মেট্রো করে আসলে নামবেন শোভাবাজার সুতানুটি, সেখান থেকে একটা অটো নিয়ে সোজা আহিরিটোলা লঞ্চ ঘাট। আজ তবে আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শিগগির নতুন কোনো ব্লগে।